একদম গোল্ডেন পিস হলো, একদম সেই লেভেলের পিস হলো।
মুরগি যায় যাক ভেসে, কিন্তু খাসির মাংস যেন না যায়। এই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।
সত্যি খাসির মাংসটা হয়েছে না, মাংসটাও ভালো, হেভি হয়েছে, হেভি মাংস হয়েছে। মাংসটা একদম পিওর খাসি।
আমরা এখন চলে এসেছি খাসির দোকানে। আজকে অবশ্য ভিড় কম আছে।
সবথেকে ভালো কোন জায়গার মাংসটা
বলি দাদা, সামনে থাই সিনা খাড়ি চাপ, পেছনে থাই সব দিয়ে হচ্ছে বাজে, যাতে ছিবড়া হয় না, অন্য কিছু না। এবার তুমি যেটা প্রসেস তোমার নেবে ট্যাঙ্কার কত আড়াই,
একটা ট্যাঙ্কার। হ্যাঁ হ্যাঁ, 2.5 কিলো মতন দেবে।
তুমি কীরকম কীরকম প্রসেস নেবে সব দিয়ে দেবো। 2.5 কিলোতে 250 গ্রাম হয়েছে, 200 গ্রাম দিলাম। মাটন নান গোটা নাম না, সিনাটা বাঁকা করে হবে, সিনা নিতে পারো, উল্টো দিকে চাপটা নিতে পারো, দেখাই তোমাকে। হ্যাঁ, মাল মালিক চিনাবো, আমি তোমাকে বলতে হবে না। হ্যাঁ, তুমি এটা নিতে পারো, না নেবে অসুবিধা নেই, মানে এটা অনেকে নেয় নেয় না।
এটা নিন না, ওটা ভালো হতো।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। হ্যাঁ, ভালো মাংস নিয়ে চরম কথা হয়ে যাচ্ছে। এটা করতাম, এটা খাড়ি লম্বা করে না ফাটালে রাউন্ড পিসটা আসে না, রাউন্ড পিসটা আসবে না। গোল্ডেন পিস করেছে একদম, কোনো কথা হবে না। ঠিক আছে বেটা,
হ্যাঁ ঠিক আছে।
একদম গোল্ডেন পিস হলো, একদম সেই লেভেলের পিস হলো। 60 কেজি, 60 সাইজের খাসি।
8.5 কিলো ছিল।
এই পাশেটা বদন বড়, যেটা ঝুলছে সামনে পা পেছনে পা, এক কোর মারতে হবে, নাহলে ফিরে যাবে। খাসির নিয়ম হচ্ছে এক কোর ফাটানো, যেটা হাড্ডি কাছে যদি পিস থাকে তাহলে মাংসটা ছেড়ে বেঁধে হয়ে যাবে।
এ দেখুন আজকে পিকনিকে কত জিনিসপত্র নিতে হচ্ছে।
হাতটা সরা।
আজকে লোকও বেশি আর জিনিসপত্রও বেশি।
সব থেকে বড় পিকনিক কিন্তু আজকেই হবে।
সাইকেল লোড নিতে পারবে তো বাবা?
হ্যাঁ, চাপিয়ে দেন, আমি নিয়ে চলে যাবো।
চলো অজয় নদীতে।
কেন তোরা কিন্তু তাড়াতাড়ি আসবি, আমরা কিন্তু বেশি করলাম।
ঠিক আছে। আজকে আমরা আবার এসেছি নদীতে পিকনিক করতে। বাবা কি করছো?
উনুন তৈরি করবো, পাথরগুলো নিয়ে এলাম।
আবার প্রচন্ড ভারী রে, আমি হাঁপিয়ে গেলাম।
মুরগির মাংস আর খাসির মাংসটা এনেছো?
হ্যাঁ নিয়ে এসছি তো, এই ব্যাগের মধ্যে তো।
আজকে উনুনটা একটু বড়ই করতে হবে।
বাবা আমি ছাতাটা নিয়ে আসলাম, এই যে টানিয়ে দাও।
ছাতাটাই ফুটিয়ে দে। এটা হচ্ছে মুরগির মাংস,
জায়গাটা দেখেই মন ভরে যাচ্ছে।
দারুণ জায়গা যে।
জলের স্রোতের কত সুন্দর একটা শব্দ,
এইটার ভিতরে আছে খাসির মাংস,
2.5 কিলো
2.5 কিলো খাসির মাংস,
দারুণ আছে মাংসটা।
একদম দেশি খাসি ছিল যে,
দেশি খাসি ছিল।
সলিড মাংস আছে।
আর চর্বিও দিয়েছে।
হ্যাঁ,
চর্বি অনেকটা চর্বি দিয়ে দিয়েছে। চল নদীর জলে মাংসটা ভালো করে ধুয়ে নেই, একদম কিন্তু কাচের মতন জল, পরিষ্কার জল।
চলো চলো, তাড়াতাড়ি রান্না বসাতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যা সন্ধ্যায় ফিরে যেতে হবে।
বাপরে বিশাল ঠান্ডা জল গো বাবা,
নদীর জল না, নদীর জল এখন তো ঠান্ডা হবে, এখন পৌষ মাস, পৌষ মাসে শীত তো থাকবেই।
এ বাপরে ভীষণ ঠান্ডা।
দেখি জলে যেন পড়ে না যায়, জলে পড়ে গেলে কিন্তু একদম ভেসে চলে যাবে, একদম মাছের খাবার হয়ে যাবে কিন্তু।
না না, মাছের খাবার হবে।
ধর ধর ধর, ওটা ধর ভালো করে।
নদীর জল যা ঠান্ডা বাবা, মাছগুলো তো মনে হচ্ছে বরফ হয়ে যাবে। মুরগি যায় যাক ভেসে, কিন্তু খাসির মাংস যেন না যায়,
না রে, মুরগির চাইতে খাসির দাম অনেক বেশি, ওইটাকে ভাসালে হবে না, নাহলে কিন্তু না।
এক পিসে যেন ভেসে না যায়। মা আমরা দেখো কোথায় বসে আছি, নদীর মাঝখানে।
আমাদের মাংস ধোয়া হয়ে গেছে, তুমি উনুন ধরিয়ে দাও।
ভাতটা চাপিয়ে দাও তাড়াতাড়ি,
জলে দেখ স্রোত,
দারুণ স্রোত জলে।
একটা গর্ত করতে হতো না, ছাতাটা কোথায় রাখবো? প্রচন্ড হাওয়া আছে কিন্তু, এদিকে আড়াল করে দেবো।
দাও এক জায়গায়, প্রচন্ড হাওয়া, আড়াল করে দিলে উড়ে যাবে, এত হাওয়া। এদিকটা দিয়ে দাও।
এবার কুয়ো থেকে জল তুলছি, নদী থেকে, কুয়ো তো নয় এটা নদী।
শোনু, আজকে উনানটা যা ধরেছে বেশিক্ষণ লাগবে না রান্না করতে, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ সে তো লাগবে না, দারুণ জ্বলছে। আলুটা হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি অজয় নদীতে পিকনিক করতে। আজকে কিন্তু আমরা চারজন নই, সাথে মামা আর তাদের বন্ধুরাও আসছে। সবাইকে নিয়ে মোট 13-14 জন হবে। আর আজকে আমাদের মেনুতে আছে খাসির মাংস, মুরগির মাংস, ডাল, বেগুন ভাজা আর চাটনি। এখন এই যে মুরগির মাংস রান্না করব, তার মশলাটা করে নিচ্ছি। মশলার ভিতরে দিয়েছি আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, নুন, আর এখানে নিয়ে নিয়েছি হলুদ, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কতদূর হলো গো?
এই তো পেঁয়াজটা হয়ে গেছে প্রায়, রসুনটা ছোট ছোট করে কেটে দিচ্ছে। এখানে তো শিলনোড়া নেই।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দেবো। বাবা মাছ ধরবে নাকি?
দেখি, এক বন্ধু এলো, বন্ধুর সঙ্গে জলে নেমে দেখি।
যাও, তোমাদের পেছন পেছন আমিও নামবো।
কি জাল এটা?
চায়না জাল।
চায়না জালে কি মাছ ধরে এসে ঢুকে পড়ে?
না, গোটাটাই ঘাল।
ওরে বাপ, দারুণ সিস্টেম তো।
হ্যাঁ, এই গটি গরমের জাল, গটির জালে।
তাই?
হ্যাঁ, ও নিজে বানাইছে। কয় জায়গায় প্রায় 3-3.5 কেজি বল ধরলো এই জাল দিয়ে, রুই ধরলো। এতে আয়ের হবে না, কিন্তু ভাসা মাছ সবই হবে।
বালি ভাসা না, না বালি ভাসা না, এটা কি মাছ বলে?
কি মাছ পেলে গো?
জোরে গায়ের জোরে মারতে হবে।
এই দেখ একটা উঠেছে।
কি মাছ এটা?
কি মাছ বলে রে? কি বলে নাম জানি না। চেলা মাছের মতন ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি। প্রথম বউনি।
হ্যাঁ, না না।
মুরগির মাংসটা কিন্তু কষা কষা রান্না করেছি, আর খাসির মাংসটা ঝোল ঝোল রান্না করব। কালারটা কিন্তু দারুণ এসছে। এবার গরম মশলা দিয়েই নামিয়ে নেব। খাসির মাংসটা মেখে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। বেটে রাখা মশলার ভিতরে নিয়েছি জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, থেতো করে রাখা রসুন আর আদা বাটা। গুঁড়ো মশলায় নিয়েছি নুন, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। মা তোমার কদ্দূর?
এই তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। তোর মাংস মাখা হলো?
না না, এখনো হয়নি, এই তো মাখছি।
ঢেকে রেখে দে ভালো করে মেখে।
মাংসের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এই দেখুন বন্ধুরা চর্বি, চর্বিগুলো কিন্তু অনেকটাই বড় ছিল, আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। হাঁড়ি গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এই যা, তেজপাতা তো সব উড়ে যাচ্ছে।
এত হাওয়া দিলে উড়বে না।
মেখে রাখা খাসির মাংসটা দিয়ে দেবো। মা তুমি দিয়ে দাও।
হ্যাঁ তুই ধর, আমি দিয়ে দিচ্ছি।
খাসির মাংসটা একটু সময় নিয়েই রান্না করতে হয়। এই জায়গায় কিন্তু এর আগেও আমরা পিকনিক করতে এসেছিলাম, দারুণ জায়গা। আর আজকেও চলে এসেছি। জায়গাটা এত সুন্দর যে সাইড থেকে জল বয়ে যাচ্ছে, জলের স্রোতের কিন্তু দারুণ একটা শব্দ। আর সকাল থেকে শুধু ঝুরঝুরে হাওয়াই খেয়ে যাচ্ছি আর জলের শব্দই শুনে যাচ্ছি। জায়গাটা কিন্তু একদম মনোরম পরিবেশ। খাসির মাংসটা কিন্তু কষা কষা হয়ে গেছে। এই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর সেন্টটাও কিন্তু দারুণ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো জল। মামা আর মামাগুলো কই? ও তাহলে তুমি শুধু
আজকে না করছো?
হ্যাঁ তুমি ভালো আছো?
আমি ভালোই আছি এখন।
তোমারও তো বলেই নাই, রান্নায় ব্যস্ত ছিলাম। ভালো আছো তো?
হ্যাঁ।
কেমন আছো সবাই?
সবাই ভালো। হ্যাঁ। এই তুই বেশি স্নান করিস না কিন্তু, গরমের দিনে তো গরম লাগবেই।
মামা কেমন আছো? ভালো আছি।
খালি দিদি কষ্ট করতেছে, মাই যে কষ্ট করতেছে সেটা তো দেহ না, খালি দিদিরটা দেহ।
ওরে বাপ রে বাপ।
এক সপ্তাহ থাকবি তো? খাবার দিয়ে মাছ তো জমতে টাইম দেওয়া লাগবো।
এই তোরা কি চালু করবি রে?
এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। সবকিছু রান্না হয়ে গেছে, শুধু বেগুন ভাজা আর চাটনিটাই বাকি আছে। বেগুনটা এখন ভাজছি, এই যে টমেটো কেটে রেখেছি, এটাতে চাটনি করব।
গরম বাতি দিচ্ছে
মামা ওইদিকে থালা বাসন ধুয়ে দিচ্ছে।
কালারটা কিন্তু দারুণ হয়েছে।
কি রান্না করেছে?
আমি
মটর ডাল আর পুঁই শাকের ঘ্যাট। দুটো বেগুন ভাজা দাও, আর কিছু দিও না।
পারলে তো
এবার বিশ্বনাথ দা,
নে, তোকে দুটো বেশি দেই বেগুন ভাজা।
তারপরে আমি। হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে আমি।
মামা
বাস হ্যাঁ খাওয়ালে দিস না, দিস না।
দেবো
খা খা একটু দি।
লবণ দেবো? কাকে দেবো? কাঁচা লঙ্কা
আমার কাঁচা লঙ্কা দাও।
এই জায়গার কাঁচা লঙ্কা মিষ্টি।
প্রথমে সবাই মুরগির মাংস দিয়ে শুরু করো, তারপরে খাসির মাংস।
হ্যাঁ ঠিক আছে।
মিষ্টি, তাহলে আর একটু ঝাল নিয়ে আসি।
হ্যাঁ ঝাল নিয়ে আসি, বেছে বেছে।
দুটো ভাত দেবো দাদা?
দাঁড়া ভাই, এই নি পাতাটা টাকা দিয়ে তো পরে নিচ্ছি।
খা না। ডাক দিবে না আমাদের, সমস্যা নাই, আমার দুটো দিবি।
সব কিন্তু তোমাদের জন্যই রান্না হয়েছে, সবাই কিন্তু পেট ভর্তি করে খাবে।
পেটে মাখবা সব।
হ্যাঁ।
ডাল দি।
মাংস
ডাল নাই, ডাল ফুরে গেছে। ডাল জল নিতে মাংস জল।
বাবা কেমন হয়েছে?
দারুণ হয়েছে। হাড় থেকে মাংসটা ছেড়ে চলে আসছে।
কালারটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ,
খেতেও সাংঘাতিক হয়েছে।
সত্যি খাসির মাংসটা হয়েছে না, মাংসটা ভালো হেভি হয়েছে, হেভি মাংস হয়েছে। মাংসটা একদম পিওর খাসি।
দাদু মাংসটা কেমন নরম হয়েছে?
বিশাল নরম হয়েছে। কত মাংস নিয়েছি এর জন্য, নরমের জন্য জানো।
মাংস তো একদম সেই তুলোর মতো নরম হয়েছে।
আজকে তোর বাবা দেবে আর আমরা খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
এই তো জামাই বাবু সুকুল মিয়া মিয়া সুকুল। আর কি দেবো রে? মুরগির মাংস দেবো না খাসির মাংস দেবো? খাসির মাংস খাবো ডাইরেক্ট। মা রান্না করেছে, খুব ভালো হয়েছে শুনলাম। হ্যাঁ, তাহলে খেয়েই দেখে নে। কেন তোরটা ধরবো কেন?
হ্যাঁ, আমারটা নেই তো।
ও কালারটা দারুণ হয়েছে।
তোর পাতে কিন্তু মেটেটাই মনে হয় পড়লো, এইটা মনে হয় মেটেটা।
তাই?
তনু ভালো খায় মেটে।
তোর ভাগ্যেই ছিল।
এই দেখুন খাসির মাংসটা এত সুন্দর নরম হয়েছে। দারুণ নরম হয়েছে। এত নরম হয়েছে হাড় শুধু চাবিয়ে খাওয়া যাবে। মা, সবার লাস্টে তো আমরা তিনজন বসলাম খেতে, তো রান্নাটা কেমন হয়েছে?
রান্নাটা দারুণ হয়েছে, খেতে একদম অসাধারণ।